আলাইকুম বন্ধুরা, এই যে দেখুন হসপিটাল আমার পিছনে একটা, আহ, এটা হলো কিং ফয়সাল হসপিটাল। আর এই হসপিটালটার বিশাল বড় হসপিটাল, এটা হলো সরকারি হসপিটাল। এটার মাঝে শুধু সৌদিরা, যারা সৌদি আছেন তারাই শুধু যাইতে পারবে ফ্রিতে এবং তাদের কার্ড থাকতে হবে। আর আজনবী যারা আছে তারা এটার ভিতরে ঢুকতে পারবে না। আর এটা অনেক বড় হসপিটাল, এই যে দেখুন বিশাল বড় এরিয়া এটা। এই যে দেখুন সেকশন এ, সি, তারপরে এই যে আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন সেভেন সি, তারপরে সেভেন এ, তারপরে এখানে দেখুন এইট বি, এরকম ভাবে সেকশনগুলো সবগুলো বিল্ডিং এর নাম লেখা আছে না, আর এ বি সি ডি এরকম ভাবে লেখা আছে। এক থেকে দশ পর্যন্ত, এ থেকে দশ পর্যন্ত আছে, বি থেকে দশ পর্যন্ত আছে, এরকম ভাবে অনেকগুলা বিল্ডিং এখানে। বিশাল বড় এই এরিয়াটা কিং ফয়সাল হসপিটাল, এটা সরকারি হসপিটাল।